আসসালামু আলাইকুম, Imrina D I Y হোমের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। এই রকম ফেলে দেওয়া কন্টেনার দিয়ে কিভাবে একটা প্ল্যান্টার বানিয়ে নেওয়া যায়, চলুন আজকে সেই ভিডিও শেয়ার করি। এর জন্য আমি ফেলে দেওয়া এরকম কন্টেনার নিয়েছি আর এটাতে আমি এখন জুট রোপ ভালোভাবে পেঁচিয়ে নিব। এই কন্টেনারগুলো বাইরে থেকে মিষ্টি বা কোনো খাবার কিনলে খুব সহজেই বাড়িতে এনে আমরা এটাকে ফেলে দিই, তবে ফেলে দেবেন না, এই রকম কিছু বানিয়ে এটাকে আবার ইউজ করতে পারেন। কাজটা তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এখানে হট গ্লু গান ব্যবহার করেছি। আর আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পাবেন যে আমি কিন্তু সম্পূর্ণ গ্লু লাগাইনি, মাঝে মাঝে একটু একটু সাপোর্ট দেওয়ার জন্য গ্লুটা লাগিয়েছি। আর এই তো জড়িয়ে পেঁচিয়ে দিলাম। এবার এটাকে একটু ডেকোরেট করে নেওয়া যাক, না হলে দেখতে ভাল লাগবে না। এর জন্য আমি একটু মোটা রোপ নিয়েছি আর সেই মোটা দড়িটাকেই তিনটে ভাগ করে যেভাবে চুলের বেনি বাঁধে ওইভাবে করে আমি এরকম একটা বেনুনির শেপ দিয়ে নিয়েছি। এটা দিয়েই আমি এখন ডেকোরেট করব। এর মুখটাকে এইভাবে করে কেটে নিতে হবে কাঁচি দিয়ে, না হলে এটা খুব একটা ভালোভাবে আটকাবে না আর দেখতেও খারাপ লাগবে। এবার আমি দড়ি দিয়ে যে প্যাঁচানো শেপটা করে রেখেছিলাম ওইটাকে আমি এর মুখে লাগিয়ে দেব। আর দেওয়ার পরে ইনস্ট্যান্টলি এর লুকটা চেঞ্জ হয়ে যাবে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে প্লিজ একটি লাইক দেবেন। আপনার একটা লাইক আমার ভিডিও অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে নিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিও কেমন লাগে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আমার এখনও মনে হচ্ছে যেন একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো কি করব, পরে দেখলাম যে সাদা লেস ছিল, তো ওই জামাতে লাগানো যে লেস থাকে ওখান থেকে আমি কিছুটা রেখে দিয়েছিলাম আর সেটাকেই এখন এর মধ্যে লাগিয়ে নিব। লাগিয়ে নিলে পুরো লুকটা আমার একদম চেঞ্জ হয়ে যাবে আর এটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর আমার কাছে সেরকম গাছ নেই যেটা দিয়ে আমি ডেকোরেট করতে পারবো, তাই জন্য আমি একটা প্রথমে কৌটো ভেতরে রেখেছি একটু লম্বা বা হাইট দেওয়ার জন্য। আর এর মাথায় এরকম একটা আর্টিফিশিয়াল গাছ রাখলাম। আপনারা চাইলে রিয়েল প্লান্ট দিয়েও সুন্দরভাবে ডেকোর করতে পারেন। প্রায় এক বছর আগে এরকম একটা বানিয়েছিলাম আমি, যার মধ্যে এই ফুলগুলো খুলে পড়ে গিয়েছে, তাই আমি এটা উল্টো দিক করে ব্যবহার করি। আর আপনারা চাইলে এটাকেও বানিয়ে নিতে পারেন। এটা একটা রঙের ডিবা ফেলে দেওয়া, সেটা থেকেই বানিয়েছিলাম। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিনে। আর ততক্ষণ আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।